আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি এখানে কিছুটা বাদাম নিয়েছি, গাটটা বানাবো বা কটকটি বলে। তাই এখানে বাদামটা ভেজে নেব। আর চুলায় বসিয়ে দিয়েছি একটি কড়াই। আর বাদামটা কিন্তু কম জালে, মানে অল্প আছে ভাজতে হবে ভালো করে, যাতে বাদামটা সম্পূর্ণভাবে ভাজা হয়।
আরে অবশ্যই ফিল করে নাই। যাই এরপরে আরেকটা এক্সপেরিয়েন্স রিপ্লাই।
দেখুন বাদামটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে।
তো তারপর হলো আমি সিম করার ৫-১০ সেকেন্ড কিংবা আধা সেকেন্ড পরে রিপ্লাই দিছিলাম।
এখন এটা আমি নামিয়ে নিব।
আর এরপরে আমি এটা আমার সিল করে নাই।
দেখুন নামিয়ে নিলাম। আর এটা ঠান্ডা করতে দিব। ঠান্ডা করলে উপরের চিলকাটা উঠিয়ে নিব।
আমি যে চাইছি যে আমার কোনো অ্যাসিস্ট দরকার, সেটা ফিল করে নাই, বাট আমি সালাম দেওয়ার আবেদন করতে পারি সাথে সাথে রিপ্লাইটা আসছে।
দেখুন উঠিয়ে নিলাম খুব সুন্দরভাবে, একটা চিলকাও নেই।
তারপর তুই আমার পিছনে একটা রিঅ্যাক্ট দিছে, পার্সে ঠিক আছে রিঅ্যাক্ট দিছে, ১০ মিনিট পর দিয়ে আবার রিঅ্যাক্ট সরালো।
এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি গুড়।
আমি বুঝতেছি না ওরা কি ভাই।
এখানে গুড়টা আমি আগে ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে রেখে এটা ছেঁকে দিয়েছি। দেখুন বলক এসে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে দিলাম, আর একটু হবে, তারপরে বাদামগুলো দিয়ে দিব। দেখুন আবারও কিন্তু দেখে দিলাম, হয়ে গেছে প্রায়। এখন আমি এখানে বাদামগুলো ছেড়ে দিব। দেখাই যাচ্ছে কতটা গুড়টা ঘনত্ব হয়ে গেছে। আর বাদামটা দিয়েও কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া দিতে হবে। বাদামটা দিয়ে দিলাম। এখন এটা আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। আর এখনকার গুড় জানি কীরকম, মানে বোঝা যায় না গুড়টা। দেখুন আমার বাদামটা কিন্তু ভালো করেই গুড়ের সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে আর কতটা ঘনত্ব হয়ে গেছে। এখন আমি প্লেটে ঢেলে নিব, ঢালাটা দেখাচ্ছি না। এই যে প্লেটে ঢেলে নিলাম, দেওয়ার ঢালার সাথে সাথেই শক্ত হয়ে গেল। আর প্লেটের মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি দেখুন, আর ভেঙেও নিলাম, একটু নরম হয়েছে। আমার মনে হয় গুড়ের মধ্যে চিনির পরিমাণটা বেশি আছে। আর এখন গুড় বানাইলে তো চিনি দিয়েই বানায়, সেজন্যই। দেখুন এটা কিন্তু তারপরও খেতে খুব ভালো লাগলো, নিজ হাতে বানিয়ে খেলাম। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে।